আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি top loading washing machine inverter system. এটার প্রোগ্রামটা হচ্ছে টাচ সিস্টেমের, আর মেশিনটা হচ্ছে ইনভার্টার এবং এটা টপ লোডিং টাইপ। তো এই মেশিনটার কমপ্লেন হচ্ছে আপনার পাওয়ার অন করার সাথে সাথেই এফ ওয়ান লেখাটা চলে আসে, এবং যখন এই এফ ওয়ান লেখাটা চলে আসে তখন ডিসপ্লেতে মানে আপনার প্রোগ্রামে আর কোনো কাজ করে না, শুধু পাওয়ার অন অফ করা যায়, এছাড়া কোনো কাজ হয় না। আপনার কোনো আপনার মেশিনও কোনো কাজ করে না, ডিসপ্লেও কোনো কাজ করে না। তো দেখতেই পাচ্ছেন এফ ওয়ান লেখাটা। আমি শুধুমাত্র পাওয়ারটা অন করে মেশিনের পাওয়ারটা অন করেছি। তো এখন শুধু অন করার সাথে সাথেই এই এফ ওয়ান লেখাটা আসে। তো এরকম যাদের প্রবলেম হবে আপনারা যেটা করবেন যে এটার ব্যাক সাইড যেখানে নাকি আপনার এটার পার্টসগুলো ব্যবহার করা হয়, ইনলেট বাল্ব বা ওয়াটার লেভেল সেন্সর বা আপনার ড্রাম সুইচ বা ডোর সুইচ যেখানে ব্যবহার করা হয়, সেই ব্যাক সাইডটা আপনার আগে খুলবেন। খুলে যে ওয়াটার লেভেল, প্রথমেই আপনার ওয়াটার লেভেল সেন্সরটা আগে চেক করে নেবেন। কারণ অনেক সময় দেখা যায়, কারণ এই এররটা এফ ওয়ান লেখাটা দেখা যায় আপনার ওয়াটার লেভেল সেন্সর খারাপ থাকলে এই এফ ওয়ানটা লেখাটা চলে আসে। আর এই ওয়াটার লেভেল সেন্সরটা যে সমস্ত কারণে নষ্ট হয় এগুলো অনেক সময় দেখবেন যদি আপনার ওয়াশিং মেশিনে দেখা যাচ্ছে তেলাপোকা বা ভেজা ভেজা ভাব থাকলে বা তেলাপোকার বসবাস করলে যেখানে নাকি এই সেন্সরটা ব্যবহার করা হয়, হ্যাঁ, সেখানে এরকম হয়ে থাকলে আপনার এই ওয়াটার লেভেল সেন্সরগুলোই নষ্ট হয়ে যায়। তো এই জন্য আমি এটার আগে ব্যাক সাইড খুলে আপনাদের দেখাচ্ছি। এটার পুরো ব্যাক সাইডটা দেখতেই পাচ্ছেন, আপনার ব্যাক সাইডে আপনার তেলাপোকার অনেক ময়লা রয়েছে এখানে। তো এরকম তেলাপোকার ময়লা হলে যেটা হয়, এই জায়গাটা আবার অনেক সময় দেখবেন যেহেতু ওয়াশিং মেশিন পানি নিয়ে কাজ করে, তো এই জায়গাগুলো অনেক সময় ভেজা ভেজা ভাব হয়ে থাকে, বা দেখা যাচ্ছে যে সমস্ত স্থানে আপনার রাখলে দেখা যায় একটা ভেজা ভেজা ভাব থাকে, বা অনেক সময় অনেকে ওয়াশরুমে ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রেও দেখা যায় এই ওয়াটার লেভেল সেন্সরগুলো নষ্ট হয়ে থাকে। তো এই মেশিনটাকে আবার এই যে আমি অন করাতে আপনারা দেখতেই পারলেন এ দেখা যাচ্ছে যেটা এই যে এফ ওয়ান এররটা চলে আসছে। তো এই এরর এফ ওয়ান এররটা একমাত্রই আপনার যে কারণে হয়ে থাকে, এই ওয়াটার লেভেল আপনার সেন্সরটা নষ্ট হয়ে গেলেই তখনই এই এফ ওয়ান লেখাটা আপনার চলে আসবে। তখন আর দেখবেন ডিসপ্লেতে কোনো কাজ করবে না বা মেশিনে কোনো কাজ করবে না। তো এই হচ্ছে পুরাতন ওয়াটার লেভেল সেন্সরটা আমি খুলেছি, দেখতেই পাচ্ছেন এটা মরিচা ধরে আপনার তেলাপোকার ময়লা দিয়ে আপনার পুরা ওয়াটার লেভেল সেন্সরটাই নষ্ট করে ফেলেছে। তো নষ্ট হয়ে গিয়েছে এই তেলাপোকার যে মল দিয়ে দেখাই যাচ্ছে ওয়াটার লেভেল সেন্সরটা পুরাই বাদ হয়ে গিয়েছে। যখনই এটা আপনার নষ্ট হয়ে যাবে তখনই আপনার ডিসপ্লেতে এফ ওয়ানটা চলে আসবে, তখনই আপনার ডিসপ্লেতে এফ ওয়ান লেখা এররটা দেখাবে। তো এই সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, এই ওয়াটার লেভেল প্রথমেই আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই ওয়াটার লেভেল সেন্সরটাই আগে পরিবর্তন করে দেখবেন। তো এই হচ্ছে পুরাতনটা আমি রেখে এখন আমি যেটা নতুন আরেকটা আপনাদের দেখাচ্ছি, আমি ফিটিং করব নতুন ওয়াটার লেভেল সেন্সর। আর এখানে দেখতেই পাচ্ছেন তেলাপোকা এখনও হাঁটছে, এটা খোলার সাথে সাথে কভারটা। তো এরকম তেলাপোকার যদি হয়ে থাকে অবশ্যই জায়গাটা আপনারা একটু পরিষ্কার করে নেবেন এবং সম্ভব হলে এখানে তেলাপোকার ওষুধ দিয়ে নেবেন। তো এইগুলো দিলে নেক্সট টাইম দেখা যাচ্ছে এই সমস্যাটা আবার দেখা দিবে না, কারণ এইগুলো বেশিরভাগই দেখা যায় এই তেলাপোকা, ইঁদুর এই সমস্ত জিনিস, পোকামাকড়গুলো এই পার্টসপাতিগুলোকে দেখা যায় নষ্ট করে থাকে, অথবা অনেক সময় দেখা যায় ইঁদুরে তার কেটে দেয়, এরকম হয়ে থাকে। তো এই হচ্ছে আর একটা ওয়াটার লেভেল সেন্সর। আমি এখন এইটাকে এখানে ফিটিং করে দিব। ফিটিং করে আপনাদের দেখাবো এখন এফ ওয়ান লেখাটা কি চলে যায় কি না। তো এখন আমি এটাকে ফিটিং করে আপনাদের দেখাচ্ছি। এটাও এখনই এখানে আমি ফিটিংস করে দিব। আর আপনাদের যেটা বললাম, সম্ভব হলে অবশ্যই তেলাপোকার ওষুধ এবং জায়গাটা পরিষ্কার করে নেবেন। তো নেক্সট টাইম দ্রুত এই সমস্যাটা দেখা দিবে না। তো এখানে আমি এখন এই ক্লিপে বসিয়ে নিব ওয়াটার লেভেল সেন্সরটা। তো এখন বসিয়ে নিলাম এবং এটার যে ওয়াটার লেভেল সেন্সরের যে পাইপ, তো এটাকেও আমি ফিটিং করে ওয়াটার লেভেল সেন্সরটা জায়গা মতন আমি বসিয়ে দিব। তো এই হচ্ছে ওয়াটার লেভেল সেন্সরের পাইপটা। আর এই হচ্ছে আপনার পুরাতন ওয়াটার লেভেল সেন্সরটা। আর এটা খেয়াল রাখবেন একই মানের হতে হবে ওয়াটার লেভেল সেন্সর, একই মডেলের, অন্য আরেকটা লাগালে কিন্তু হবে না, এটা ক্লিপে বসবে না বা কাজ করবে না। অনেক সময় দেখবেন এটা যেটা আপনার লাগানো থাকে সেটাই লাগানোর চেষ্টা করবেন, কারণ অ্যাকুরেট না হলে আপনার মেশিনে কাজ করবে না।
তো এখন আমি এটাকে ওয়াটার লেভেল নতুনটাকে লাগিয়ে নিয়েছি। এখন আপনার এই পাওয়ারটাকে অন করে আপনাদের দেখাচ্ছি যে এফ ওয়ান লেখাটা এখন আসে কিনা। তো এখন এই পাওয়ার অন করে দিলাম, পাওয়ারটাও অন করে আমি এটাকে এখন স্টার্ট দিয়ে দিব। তো এটা তখন আপনার পাওয়ার অন করার সাথে সাথেই দেখেছেন যে এফ ওয়ান লেখাটা চলে আসছে। তো এখন এটা ব্যালেন্স করছে আমি স্টার্ট দেওয়াতে সে পানি নেওয়ার জন্য। তো টাইম নিয়েছে সে। তো এখন পানিটা সে আস্তে আস্তে নিচ্ছে, যখনই এই পানিটা নিবে এরকম টাইমটা আস্তে আস্তে কমে যাবে, আর আপনার ওই এফ ওয়ান লেখাটা এখন আর আসবে না। তো এই পানিটা নিয়েছে, এখন এটা ওয়াশ করছে, দেখতেই পারছেন। তো এখন কিন্তু আপনার মেশিন কাজ করছে, তখন আপনার কোনো প্রকারই কাজ করে নাই, শুধুমাত্র এফ ওয়ান লেখাটা এসে থাকতো, ডিসপ্লেতে শো করতো। তো এখন কিন্তু সে ওয়াশ করছে, পানিও নিয়েছে, মেশিন অন হয়েছে, স্টার্ট হয়েছে এবং পানি ইন হয়েছে এবং সে আপনার ওয়াশের কাজটা করছে। তো এতে আপনি বুঝতে পারলেন যে এটা আপনার মেশিন এখন ঠিক আছে। তারপরে এটা আপনারা যেটা করবেন, মেশিনের পানিটাকে আবার ড্রেন করে দিবেন কিছুক্ষণ ওয়াশ হওয়ার পরে। যেহেতু ড্রামটা বন্ধ থাকার ফলে দেখা যায় ড্রামের ভিতরে অনেকটা ময়লা জমে যায়। তো ময়লা জমে গেলে যেটা হয়, ওই ময়লাটা আবার জামা কাপড় দিলে দেখা যায় ওই জামা কাপড়েই লেগে যাবে। দেখাই যাচ্ছে পানিটা অনেকটাই ময়লা। তো এই ক্ষেত্রে আমি সেক্ষেত্রে আমি যেটা করব, এখন আবার এই পানিটাকে কিছুক্ষণ ওয়াশ হওয়ার পরে আমি এটাকে ড্রেন করে দিব। তো ড্রেনের এখন আপনারা যখন এই ওয়াটার লেভেল সেন্সর লাগাবেন, ফিটিং করার পরে এটার ওয়াশ এবং ড্রেন এগুলো অবশ্যই আবার চেক করে নেবেন, কারণ অনেক সময় দেখা যাচ্ছে অন্য আরও প্রবলেম থেকে যেতে পারে। সেক্ষেত্রে যেটা হয়, আপনারা যেটা করবেন, এটার পানি প্রথমত এটা পাওয়ার অন করে স্টার্ট দিয়ে পানি আনবেন এবং ড্রামের একটা ওয়াশ একবার যেন ওয়াশ হয়, এক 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 ওয়াশ আপনারা করে নেবেন। তারপরে যেটা করবেন, এটাকে ড্রেন করে দিবেন। তো এটাকে আমি এই যে এখন স্পিনে দিয়ে ড্রেন করে দিচ্ছি। এখন পানিটা আপনার ড্রেন হয়ে যাবে। যদি পানিটা ড্রেন হয়ে আপনার স্পিনটা কমপ্লিট হয়, তাহলে আপনার বুঝতে পারবেন যে আপনার কাজটা ওকে হয়েছে। তো এখন আমি স্পিনে দিয়েছি, অলরেডি পানিটা কিন্তু ড্রেন হচ্ছে। সে আস্তে আস্তে ড্রেন হয়ে টাইমটাও দেখবেন আস্তে আস্তে কমে যাবে।
তো অলরেডি টাইম এগারো থেকে যখন স্পিনে দিবেন এগারো থেকে আপনার টাইমটা নিবে। তো এগারো থেকে আস্তে আস্তে আপনার টাইমটা কিন্তু কমে যাবে। হ্যাঁ, নয়ের থেকে যেটা হয়, নয় এগারো থেকে দশ, দশের থেকে নয়, নয়ের থেকে আপনার যেটা হয় ড্রামটা ঘুরতে থাকে, আপনার যেটা আপনার নাকি জামা কাপড়টাকে শুকায়। তো অলরেডি আট চলে আসছে। তো মেশিনে এখন কিন্তু আট লেখা চলে আসছে। তো ভিতরে ড্রামটা ঘুরছে, আমি দেখাতে পারছি না এই জন্য, কারণ আপনার উপর থেকে দেখা যায় না গ্লাসের ভিতরে। তো তারপরেও আমি আপনাদের দেখাবো যে এটা স্পিন হচ্ছে, কারণ গ্লাসের ভিতরে গ্লাস দিয়ে ভিতরে জামা কাপড় দেখা যায় না। আর ড্রামটা যদি আমি খুলি, ঢাকনাটা ঢাকনাটা খোলার সাথে সাথে আবার স্পিন হওয়াটা বন্ধ হয়ে যাবে। তো আপনি আমি আপনাদের দেখাবো এখন স্পিনটা যে হচ্ছে। তো এখন আমি এটার এই ড্রামটাকে খুলবো, সাথে আসছে, সাথে চলে আসছে। এই যে এ দেখেন অলরেডি এটা স্পিন হয়ে হচ্ছিল। তো এখন আর সমস্যা নেই। তো এখন আমার মোটামুটি কাজ শেষ। হ্যাঁ, দরজা খোলাতে দেখতেই পারলেন ই টু লেখা চলে আসছে। তো এখন আবার আমি